মা যেদিকে যেদিকে যাবে ও সেদিকে সেদিকে তাকাবে। এই বস, যাবি না, বস, তোর এটা চট আছে, বস, শো ছো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ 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 হ্যাঁ। তোমার নাম কি? পুটি পুটি। হ্যাঁ, Handshake Handshake, হ্যাঁ handshake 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 দাও, হাতটা দাও, Handshake করো। Handshake করলে কাজে দেবে। Handshake টা করো, মুখ মুখটা দিতে বলেছি তোকে। হ্যাঁ, হাতটা হাতটা, এই হাতটা, হ্যাঁ হ্যাঁ, Handshake Handshake Handshake, ওই হাতটা দাও। হ্যাঁ, handshake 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 handshake, গুটু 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 ঘুন্টু গুটু। হুম, মুখ নয়। আবার পুটপুটি, তোমার নাম কি পুটপুটি? হ্যাঁ হ্যাঁ, তোমার নাম মিন্টু।